হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আই হোপ আমি আমার পরিবারকে নিয়ে মোটামুটি ভালো আছি। শরীরটাও এখনও সুস্থ হয় নাই, মেডিসিন নিচ্ছিলাম। তো যাই হোক, সুস্থ থাকলেও আমাকে যে ইউটিউব চ্যানেলে ভিডিও দিতে হবে, না হলেও দিতে হবে, যেহেতু ইউটিউব চ্যানেল এটা আমার চাকরির মতো আর কি, প্রতিদিনের ভিডিও দিতে হবে। চাকরি যেমন প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ডিউটি, ইউটিউব চ্যানেলও সেই রকমই আর কি। আর তার মধ্যে আমার ডেলি লাইফ ভিডিও, সারাদিনে কী করি না করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো অসুস্থ থাকলেও আর কি, খাওয়া তো বন্ধ নাই, কাজ তো থেমে নাই, তাই না? তো সেই জন্য আর কি আমার ডেলি লাইফে আমি কি খাই, কীভাবে চলি ফিরি, ভালো লাগাগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো এই যে দেখতে পারতেছেন, আমি কিন্তু সিম আলু গতকালকে আপনাদের ভিডিওতে দেখাইছিলাম, সিম অনেকগুলা। ইলমার বাবা না মানে শেষ রমজানে অনেকগুলা সিম নিয়ে আসছিল, মানে কাঁচা শাকসবজি অনেকগুলা নিয়ে আসছিল। তো রমজান গেল, তারপরে ঈদ গেল, আর সেগুলা কয়টা খাবো বলেন, সেগুলা খাওয়া হয়েছিল না। আর আমার বাচ্চারা হাবিজাবি একগাদা কিন্তু কোনো কিছু খাওয়াটা পছন্দও করে না, খেতে চায় না। মানে যা রান্না করে দিবেন একটা বা দুইটা আইটেম হলেই ওরা শুকরিয়া করে খায়, মাশাল্লাহ করে। হাবিজাবি একগাদা রান্না করলেও পছন্দ করে না। আমার দুই মেয়েও এরকম, ওর বাবাও এরকম। আর আমরা খাওয়াটা পছন্দ করি না হাবিজাবি একগাদা। তো যাই হোক, তো সেই সিমটা আমি শুকে যাচ্ছিলো, ফ্রিজ থেকে বের করে নিয়েছি, প্রায় 12 দিন হয়ে গেছে সিমটা খাওয়া হচ্ছিল না। আর গরম তো, সিমটা বিচিগুলা শুকে বিচিগুলা একবারে কেমন জানি শুকনা শুকনা হয়ে গেছে। তো সিমটা দেশি গোল আলু দিয়ে ভাজি করলাম, একটু টমেটো ভর্তা বানালাম, আর যে কচি চাল কুমড়া ছিল কিছুদিন আগে ভাজি করছিলাম, তো ফ্রিজে একটুখানি রয়ে গিয়েছিল, তো সেইটা শাক ভাজি করলাম চাল কুমড়োর। তো কিভাবে ভাজি করলাম সেটা তো দেখলেন। ওটা ছিল গতকালকে ইমানি যেহেতু সাক্ষী রোজা দিচ্ছিল, গতকালকে আর কি রাতের খাবার ছিল। তো আজকে আর রাতে রান্না করছি, আজকে আর রান্না করি নাই। আজকে রোজ সোমবার, তো ইমানি তো সাক্ষী রোজা রয়েছে, তো আমি আর রান্না করিনি, আমি রোজা নাই, আমি যেহেতু অসুস্থ, মেডিসিন নিচ্ছি, এই জন্য রোজা নাই। তো যেটা বলতেছিলাম, ইমানি একাই সাক্ষী রোজা দিচ্ছে, ছয়টা রোজা আজকে থেকে শেষ ওর সাক্ষী রোজা। তো যাই হোক, যেটা বলতেছিলাম, আমি কিন্তু দিনাজপুর মেডিকেল মোড় আসছি, মানে মেডিকেল হাসপাতালের সামনে আর কি আসছি। ইলমার বাবা আমার কোমরের মেরুদণ্ডর ব্যথা কমতেইছে না। ইলমার বাবা বলছে যে দিনাজপুর মেডিকেল হাসপাতালের সামনে বড় বড় যে ফার্মেসি আছে, সব ফার্মেসিতে পাওয়া যায় না যে কোমরের বেল্টগুলা, ডক্টর প্রেসক্রিপশানে যে বেল্টগুলা দেয় যাদের কোমরের সমস্যা, মেরুদণ্ড সমস্যা, তাদের জন্য। তো আমাকেও আর কি দিচ্ছিল এক সময়, তো আমি সেটা 5 বছর আগে আমি প্রেসক্রিপশানে দেওয়া ছিল, আমি সেটা ব্যবহার করি নাই, বেল্টটা নিছিলাম না। তো সুস্থ মেডিসিন নিয়েছিলাম, সুস্থ ভালোই চলছি। তারপরে হঠাৎ করে আবার 5 বছর পর সেই ব্যথাটা আর কি ভেসে উঠছে আর কি, আমার সমস্যাটা দেখা দিচ্ছে। তো সেই ব্যথাটা না, এবার অন্যরকম একটা ব্যথা মেরুদণ্ডর, যে জায়গাটায় যে স্থানে ব্যথাটা, এবার সেই স্থানে ব্যথাটা করতেছে না, তার অপর সাইডে আর কি ব্যথাটা হচ্ছে। তো ইলমার বাবা মোবাইলে বা সবসময় হোয়াটসঅ্যাপে মেডিসিনগুলো বলে বলে দিচ্ছে, আমি সেগুলো ফার্মেসি থেকে ইমানি ইলমা নিয়ে আসতেছে। আর আজকে আমি অটো করে ইমানিকে নিয়ে দিনাজপুর মেডিকেল মোড় মেডিকেল হাসপাতালের সামনে যেয়ে বড় যে ফার্মেসির মধ্যে সার্জিক্যালি যে সব ফার্মেসিতে পাওয়া যায় না, বড় ফার্মেসিগুলোতে একমাত্র পাওয়া যায় সার্জিক্যালি সব জিনিসগুলা, সার্জিক্যালি বেলগুলা আর কি, সেখান থেকে নিয়ে আসলাম, দেখতে পাচ্তেছেন। আর এখানে আমি ইলমাকে বাসায় রেখে গিয়েছিলাম। ইলমা বলতেছিল আইসক্রিম খাবে, ইলমার জন্য দুইটা আইসক্রিম নিয়ে আসছি। আর এই যে আইস পপগুলা, বরফগুলা আর কি, এগুলো খাওয়া ক্ষতিকর, তারপরে বাচ্চারা মানে না, নিয়ে আসলাম। কলা নিয়ে আসলাম 2 হালি, 70 টাকা নিয়েছে। ডিম নিয়ে আসছি 12টা। তো কয়দিন ধরে ইলমার বাবা গিয়েছে শুক্রবারে, তারপর থেকে তো আমি সিঁড়ি নেমেও নামতেও পারতেছি না, নিচে যেতেও পারতেছি না। তো আজকে সেগুলো নিয়ে আসলাম। আর এই যে বেলটা নিয়ে আসলাম কোমরে বাঁধার, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। বেলটা নিয়ে আসছি, ডিম নিয়ে আসছি 12টা। আর ইলমার জন্য কেক নিয়ে আসছি এক প্যাকেট, মিনি কেকগুলো আছে না বেকারির, সেই কেকগুলা আর কি 12টা নিয়ে আসছি ইলমার জন্য। তো নিচে বাইরে গিয়েছিলাম, নিচে নামছি যেহেতু, তো পাড়ার দোকান থেকে সেগুলো নিয়ে আসলাম। আর দিনাজপুর মেডিকেল হাসপাতালের সামনে থেকে আমি বড় ফার্মেসি থেকে এই যে সার্জিক্যালি যে বেল্টগুলো সেটা নিয়ে আসলাম, দেখতেই পারতেছেন। এই যে ইলমার বাবা বলল যে মেডিসিন নিচ্ছি হচ্ছে না, সাপোজারি দিচ্ছি সেটাও হচ্ছে না। তো বলছিল যে ফার্মেসি থেকে বেল্ট নিয়ে আসতে। তো এই যে দেখেন বেল্টটা কীভাবে ব্যবহার করতে হবে, ছবিতে দেওয়াই আছে ক্যাটালগে। কোমরের মধ্যে বাঁধতে হবে, তাতে যদি একটু আমি সুস্থ হই বা একটু আরাম লাগে। সাথে আমি এই যে ন্যাপ্রোক্সিন 500 প্লাসটা নিয়ে আসলাম, ন্যাপ্রোক্সিন প্লাস 500। এটাতে গ্যাসের ওষুধ মিশা, গ্যাসের ওষুধ সহ আছে মেডিসিন, ন্যাপ্রোক্সিন মেডিসিনটাতে। সেটা নিয়ে আসলাম 4টা। যদিও ন্যাপ্রোক্সিন আর কি ডক্টরের পরামর্শ ছাড়া খাওয়া উচিত না, ব্যথার ওষুধ যেহেতু হিতে বিপরীত হয়। তারপরে কি করবো, ব্যথার যন্ত্রণা কতক্ষণ সহ্য করা যায়, সেই জন্য ন্যাপ্রোক্সিন নিয়ে আসলাম আবারও 4টে। তো যাই হোক, কোমরে বাঁধার জন্য বেল্টটা নিয়ে আসলাম, মেরুদণ্ড থেকে কোমর পর্যন্ত যে ব্যথা করতেছে সেই জন্য বেল্ট নিয়ে আসলাম। বেল্টটা ব্যবহার করব, সেটা তো আপনারা দেখতেই পেয়েছেন। বেল্টটা নিয়েছে 300 টাকা।
তো যেটা বলতেছিলাম, তারপরে কিন্তু আমি কিছু অনেকক্ষণ শুয়েছিলাম। এখন বাজে বিকাল 4টা, 4:30 বেজে গেছে। ইমানি যেহেতু রোজা আছে, ও রোজা থেকে কিন্তু প্রাইভেট পড়তে গেছে, কোচিংয়ে গেছে। তারপর কোচিংগুলো যেহেতু এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলছে, কোচিং খুলে দেওয়া হয়েছে। আগামীকাল থেকে ইলমারও স্কুল খোলা। তো ভাবছি কিভাবে কি করব, চিন্তা করতেছি ইলমাকে নিয়ে কিভাবে স্কুলে যাব এই শরীর নিয়ে আমি। তো দেখি কি করা যাবে, দেখি আর কি। তো শরবত বানাচ্ছিলাম ইমানির জন্য আর টিচারের জন্য একটু ট্যাং দিয়ে শরবত বানিয়ে কেক দিয়ে টিচারকে নাস্তা দিলাম। ইলমার আজকে থেকে টিচার আসা শুরু হয়েছে, ঈদের বন্ধ শেষ। ইলমার টিচার সামনের রুমে পড়াচ্ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো হলো কি আতা ফল, আতা ফল না নেওয়া ফল কোনটা জানি বলে, তো জানি না আর কি। তো সেই ফলটা বাড়িওয়ালা ভাইদের গাছে প্রতি বছর বছরে এই সময়টাতে হয়। বাড়িওয়ালা ভাইরা দুইটা তিনটা চারটা করে দেয় আর কি। এবার বাড়িওয়ালা ভাইদের গাছে সেরকম আম জাম ফলগুলা ভালো হয় নাই গাছে। তো বাড়িওয়ালা ভাইরা আর কি সবসময় গাছে ফল ফুল হইলে তো দেয়, সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করে দেয়, আমার দুই মেয়েকে দেয়। তো এই যে আজকেও তার ব্যতিক্রম না, গাছ থেকে মনে হয় পেরেছে বাড়িওয়ালা ভাইদের শাহরিয়ান আর কি, আমার দুই মেয়েকে দুইটা ফল, সেই আতা ফল নেওয়া না আতা, এই ফলটার নাম শিওর জানি না, কমেন্টে আপনাদের জানা থাকলে বলবেন। এই ফলটা দিয়েছে, তো সেটা আর কি রেখে দিলাম। মানে পেকে গেছে ফলটা আর কি, খুবই পেকে গেছে। আর যে পরিমাণ গরম পড়ছে চৈত্রি মাসের প্রায় শেষের দিকে, তো রেখে দিলাম। সেটাও আর কি আমার ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা তো আমার পরিবারের একজন। তো যাই হোক, এই যে টিচারকে কেক দিয়ে ট্যাঙের জুস বানিয়ে নাস্তা দিয়ে দিলাম। যদিও সোজা হয়ে হাঁটতে পারতেছি না, তারপরে কি করব, সংসারের কাজ তাই বলে তার থেমে থাকবে না। তারপরে গতকালকে আর কি ইলমা দুধ খায় নাই, ইমানিও রোজা আছে অথচ দুধ খায় নাই। আমি যদি যত্ন করে না খাওয়াই তাহলে খেতেই চায় না। আসলে একটা পরিবারে মা যদি অসুস্থ হয়, সব বাচ্চাদের খাওয়া দাওয়াও আর কি বন্ধ হয়ে যায় ঠিক মতো যত্নর অভাবে। তো যাই হোক, সেই দুধটা এখানে 500 গ্রাম দুধ আর কি গতকালকে জাল করা হয়েছিল, ইমানি খাইছিল না, তো সেই ইমানি আমরা দুই বোনের কেউই খাই নাই, আমি দেই নাই আর ওরা খায়ও নাই। তো সেই দুধটা দিয়ে ভাবলাম যে ইমানি যেহেতু রোজা আছে একটু লাচ্চা ভিজাই দেই। তো দুধটা আবারও আর কি গরম করে নিচ্ছি ম্যাজিক চুলাতে। দুইটা তেজপাতা, দুইটা সাদা এলাচি, এক চিমটি লবণ আর চিনি দিয়ে দুধটা জাল করতেছিলাম। আর লাচ্চার মধ্যে লাচ্চা সেমাই যদি শুধু দুধে ভিজান না, কোনো মশলা না দিলেও হয়, বাদাম কিশমিশ বা গরম মশলা না দিলেও চলে। শুধু দুধের মধ্যে চিনি দিয়ে লাচ্চা ভিজালে, হালকা করে চিনি দিয়ে, বেশি চিনি না দিলেও চলে, হালকা করে চিনি দিয়ে যদি দুধ গরম করে যদি লাচ্চা সেমাইটা ভালো করে দুধটা গরম করে ঘন করে নিয়ে লাচ্চা সেমাই ভিজা যায়, রান্না করা যায়, তাতেই কিন্তু অসম্ভব মজা লাগে।
তো যাই হোক, এক একজনের রুচি এক এক রকম, এক একজনের মুখের স্বাদ এক এক রকম, তাই না? তো আমি তারপরেও আর কি দুইটা তেজপাতা, দুইটা সাদা এলাচি, চিনি, এক চিমটে লবণ দিয়ে দুধটা, জাল করা দুধ আবারও ভালো করে আর কি 2-3 মিনিট দুধটা ফুটাই নিলাম। নিয়ে তারপরে এই যে দেখতে পাচ্ছেন রোলেক্সের এই সেমাইটা দিনাজপুর ফ্যাক্টরির আর কি, ইলমার বাবা পছন্দ করে না। বগুড়ার সেমাই খুঁজলো, এই দিনাজপুরে শেষ হয়ে গেছে, পাই নাই। ঈদের 2 দিন আগে নিয়ে আসছে আর কি, দুই প্যাকেট নিয়ে আসছে, 200 টাকা নিয়েছে। মানে এখানে 500 গ্রাম করে সেমাই আছে। তো একটা খাওয়া হয়েছে আর একটা রয়েছে, তো ভাবলাম যে সেটা আর কি দিয়ে দুধটার মধ্যে ভিজাই দিই, দুধটা, গরুর দুধটা গরম করে নিয়ে সেমাইটা ভিজাই দিচ্ছি। আর এগুলো ঘি ভাজা সেমাই, এগুলো তো না ভাজলেও চলে। তো সেমাইটা ভিজাই দিলাম, দিয়ে ঠান্ডা করে তারপরে আর আমি কিন্তু আর কোনো বাদাম কিশমিশ কিছুই দিইনি। আর আমার মেয়েরা ওগুলো হাবি জাবি দিলে খেতেও চায় না। তো ভিজাই দিলাম, ইমানি কিন্তু।